ভগবান ভালো করুন। ভালো হয়েছে যে মাসি বৌদির সঙ্গে বাজারে চলে গেছে, না হলে শরীরকে নয় মনকে সুন্দর করার জ্ঞান দিয়ে দিয়ে পাগল করে দিত।
এসব কি?
এটা আমার অনুর জন্য আমার উপহার, যাতে ওকে আরো সুন্দর লাগে।
কিন্তু দিদা, আজ তো ডিএনএ টেস্টের স্যাম্পল নেওয়ার জন্য ডক্টর আসার কথা।
হ্যাঁ, আসুক না, উনি নিজের কাজ করবেন।
এই মিছরি, আমি বলি কি তুমিও বরং আমাদের সঙ্গে এক দু পোঁচ লাগিয়ে নাও, কি জানি হয়তো এতে তোমার মুখটাও একটু দেখার মতো হবে।
আইডিয়াটা অতটাও খারাপ নয় পিসি, আমিও কিছু একটা করিয়ে নিই, কিন্তু একটা শর্তে। এই পার্লার পার্টি দিদা আসল অনুর জন্য রেখেছে, তাই জন্য ও যোগ দেবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, যে আসতে চায় আসুক না। তাছাড়াও আমার ঠাম্মির কাছে প্রচুর টাকা আছে।
এসব তোরই জন্য আমার সোনা। বসে পড়ো তোমরা, আমার হয়তো একটু পুণ্য হবে। ওই কথা বলে না যে গরিবদের দান করলে পুণ্য পাওয়া যায়।
দারুণ বলেছ মা।
আপনার থেকে আমি যাই পাই সেটা আমার আশীর্বাদই মনে হয় দিদা। এসো।
কিছু তো বলুন।
কি বলবো?
জয় দেবী মায়ের। আপনার আমাকে একটু অন্যরকম লাগছে না?
হ্যাঁ, অফকোর্স। আমি এটা কি করে মিস করে গেলাম? হ্যাঁ, তোমার একটা চোখ অন্য চোখের থেকে ছোট। তাছাড়া আগে দেখে আমি বুঝতে পারিনি। ইউনো, আমার বাজের মতো তীক্ষ্ণ নজরের থেকে কিছু লুকিয়ে থাকে না।
এত শার্প যখন, তাহলে ছুরি ছাড়াই আপেল কাটুন।
আরে আমি তো মজা করছিলাম, তুমি রাগ করছো কেন? হ্যাঁ,
আমি চুল কেটে এলাম আর আপনি নোটিসও করছেন না।
রিয়েলি? সত্যি বলতে দেখতে পাচ্ছি না কিন্তু,
আমার ছোট বড় চোখের দিকে তো তাকিয়ে আছেন, খেয়াল করিনি। আমি এত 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 চুল কাটালাম, তাও উনি কিছু দেখতেই পাচ্ছেন না।
আর দেখতে পাবো না, কারণ তুমি যদি চুল এইভাবে রাখো বা এইভাবে, বা তুমি এইভাবেও যদি থাকো, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি তোমার সৌন্দর্যকে নয়, বরং তোমার সত্তাকে ভালোবেসেছি। তোমার সততা, তোমার সাহসিকতা, তোমার দুঃখ, তোমার খুশি, তোমার রাগ, এইসবকে ভালোবেসেছি আমি। যতক্ষণ সেটা সেফ আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো। আর তোমার যদি ওজনও বেড়ে যায়, তুমি সব সময় আমার মিছরিই থাকবে, আমার প্রিয়তমা।
অনেক কষ্ট করে বাড়িতে সবকিছু ঠিক হয়েছে অর্জুন, এবার আর কোনো প্রবলেম হবে না তো?
আমাদের জীবনে তোমার এই ছোট বড় চোখ ছাড়া আর কোনো প্রবলেম নেই।
এবার শুধু প্রিয়ার সত্যিটা সবার সামনে চলে আসুক, ওই বাড়ি থেকে চলে যাক, আর আসল অনু নিজের অধিকার ফিরে পাক।
ঠাম্মি, আমার অনেকক্ষণ থেকেই খুব দুর্বল লাগছে, আর এখন ব্লাড স্যাম্পল দিলে আমার আরও যদি শরীর খারাপ করে তাহলে? ওহো,
স্ট্রেস নিতে হবে না প্রিয়া, কারণ ডিএনএ টেস্টের স্যাম্পল শুধু রক্ত দিয়ে নয়, চুল দিয়েও করানো যেতে পারে।
আপনি প্লিজ এদের দুজনের স্যাম্পল নিন।
Thank you Arjun, এটাই তো আমি চাইছিলাম।
অনু আয়।
হ্যাঁ ঠাম্মি।
যশোদা, কোনো গন্ডগোল যদি হয়
হুম, তাহলে কি করা যায়?
টেস্টের রিপোর্ট একদিনের মধ্যেই পেয়ে যাবেন।
Thank you doctors. চলুন আমি আপনাদেরকে এগিয়ে দিয়ে আসি।
একটা কথা বলি, পনেরো বছর আগের দুর্ঘটনার ফলে যে অপেক্ষা শুরু হয়েছিল আজ তার অবসান হবে। বিদ্যার আসল মেয়ে বাড়িতে ফিরবে।
আমি তো মাকেও বলে দিয়েছিলাম যে মা আর বড়দিদার চোখের জল না অনেক পড়েছে, এবার শুধু আমাদের বাড়িতে শুধুমাত্র হাসি আর আনন্দই চাই। এই পরিবার নিজের আসল অনুকে চায়। এবার আর মা আমার কথা ফেলতে পারবে না। বড় দিদা, মা, আজকে আমি ভীষণ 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 খুশি।
আরে আরে কি করছো? হ্যাঁ,
একটা কথা বুঝে নাও তুমি, যদি দেখি যে তুমি আসল অনু নও, নাহলে মায়ের আগে আমি তোমায় উচিত শিক্ষা দেব, বুঝেছ? নাকি আরো বোঝাতে হবে?
তোমার দুই গালে চড় মেরে মেরে গাল একেবারে লাল করে দেবে, আন্ডারস্টুড?
খুব এসেছে আমাকে শিক্ষা দিতে, অকম্মার ঢেকি। ও কি করে জানবে যে আসল অনু আমি নই? কিন্তু এই কথাটা কখনো বাইরে বেরোবে না।
এটাকে বলে পারফেক্ট প্ল্যানিং। হুম, আমি মিছরির চুল, তার মানে আসল অনুর চুল, নিজের চুলের সঙ্গে লাগিয়ে নিয়েছি। এবার ডাক্তারবাবু চুলের ডিএনএ টেস্ট করবেন, আর রেজাল্টে এটাই আসবে যে ওই বিদ্যার মেয়ে অনু আমি। একবার এই রেজাল্টটা চলে আসুক, তারপরে আসল অনু নকল অনুর ড্রামা চিরকালের মতো শেষ হয়ে যাবে। তারপর ওই ইডিয়েট মিশ্রিকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করব। হুম, আর তারপর রিচে রিচ অনু সিং হয়ে দুই বাড়িতে রাজত্ব করব।
প্রিয়া, তোকে এত চিন্তিত লাগছে কেন?
এই ইডিয়েট মিছরিটার আজকেই একেবারে খুশি উথলে উঠছে। ওর ডান্সিং এর কারণে ওর কাটা চুল যে আমার চুলে লাগিয়েছি সেটা প্রায় খুলেই আসতে চলেছে। কি করব?
আরে কেউ ওকে থামাও না মা।
অনেক হয়েছে, থামো এবার।
আজ আপনি আপনার আসল অনুকে পাবেন দিদা। আজ তো আমি থামবো না, আজ আমি ডান্স করব।
হাতটা ছাড়, আমার মাথা ঘুরছে মিছরি।
আরে ওরে বাপরে।
আরে সামলে সামলে যশোদা।
ডিএনএ টেস্টের রিপোর্টটা আসতে দাও। ঘুরিয়ে ঘুরিয়ে আমার মেয়েটাকে অসুস্থ করে দিল।
হ্যাঁ হ্যাঁ, আর এই শরীর তো তখন খারাপ হবে যখন সত্যিটা বেরিয়ে আসবে। এখন ঘরের ভেতর গেছে তো, এরপর বাড়ির বাইরে বেরোবে। হুম।
ঠিক আছে দিদি, যখন আমার অনু সত্যিটা জানতে পারবে তখন তুমি নিজে নিজের হাতে ধাক্কা মেরে এই মেয়েটাকে বাড়ি থেকে বের করবে, কেমন?
বড় শাশুড়ি মা,
মিছরিমা, আমার না ভীষণ ভয় করছে, কোনো গন্ডগোল হলে তখন?
মা, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমি অনেক বড় হসপিটালে টেস্টে স্যাম্পল পাঠিয়েছি। এবার আর কোনো ভুল হবে না। এবার শুধু সুবিচার হবে।
ঈশ্বর করেন যেন এমনই হয়।
Thank god আমি বেঁচে গেছি, নাহলে এই নকল চুল যদি সবার সামনে এসে যেত।
অনু,
হ্যাঁ ঠাম্মি।
শরীর বেশি খারাপ লাগলে ডাক্তারকে ডাকি?
না ঠাম্মি, তখন মাথা ঘুরছিল, এখন একটু ঠিক লাগছে।
ঠিক বলছিস তো?
হ্যাঁ ঠাম্মি।
ঠিক আছে, তুই বিশ্রাম নে। হ্যাঁ
হ্যাঁ ঠাম্মি। ঠাম্মি, আমি ভাবছিলাম যে বাড়িতে এতদিন ধরে অনেক কিছু চলছে, আর এই হঠাৎ করে ডিএনএ টেস্ট, মনটা খুব আনচান করছে।
হ্যাঁ সোনা,
চলো না আমরা বাড়িতে বড় করে একটা পূজা করি, সবার আশীর্বাদও পাওয়া যাবে আর মনটাও একটু শান্তি পাবে।
এটা তুই খুব ভালো ভেবেছিস সোনা। ঠিক আছে, আমি প্রস্তুতি নিচ্ছি। হুম, তুই বিশ্রাম নে।
হ্যাঁ ঠাম।
ডিএনএ টেস্টের ব্যাপারটা তো তুমি সামলে নিলে, কিন্তু এই পুজোটা কিসের জন্য?
আমার প্ল্যানের পরবর্তী স্টেপের জন্য যখন সবাই পূজা করবে তখন।
আজ পর্যন্ত যে প্রিয়া পুজোতে বসতেও চাইতো না, সে নিজেই বাড়িতে পুজো রেখেছে। অদ্ভুত লাগছে না?
খারাপ সময় ঈশ্বরের কথাই সবার মনে পড়ে মিশ্রি।
সেটাও ঠিক। সে যাই হোক, ভালোই হচ্ছে। প্রিয়ার জন্য বাড়িতে পুজো তো হচ্ছে।
তাছাড়া এই বাড়িতে তোমার হাজব্যান্ডও থাকে, সেই বেচারাকে নিয়ে তোমার কোনো চিন্তা হয় না?
আচ্ছা, বেচারা কেন?
কারণ আমার একটা বড় প্রবলেম আছে, আর সেটা তুমি দূর থেকে দেখতে পাবে না, একটু কাছে আসতে হবে। আর একটু, আর একটু কাছে। মিশ্রি, আসলে কি বলতো, আমি ভাবছিলাম
এবার ভালো লাগছে নাকি আরো কাছে আসবো?
আরে চোখ জ্বালা করছে মিশ্রি,
অর্জুন, সরি সরি সরি, হাত সরান। একটু আরাম পেলেন?
আর একটু কাছে আসতে হবে।
অর্জুন, আপনি জানেন আমি কত ভয় পেয়েছিলাম? আপনার সঙ্গে তো কথাই বলবো না।
ঠিক আছে, তাছাড়া অনেক গল্প গুজব হয়ে গেছে।
অর্জুন, মিছরি, এসো, পুজোয় বসতে হবে।
বড় ঠাম্মির টাইমিংটাও না। খুব হাসি পাচ্ছে তোমার?
হ্যাঁ খুব।
আচ্ছা, খুব হাসি পাচ্ছে তোমার, তাই না?
আসছি বড় দিদা।
হ্যাঁ, এই মিশ্রি, এটা কিন্তু ঠিক নয় আমাদের ইনল। তবে বাড়িতে আজকে আপনারই পুজো হচ্ছে, সো it's okay.
এটা কি পূর্ণিমা?
এটা আমাদের পরিবারের সব থেকে বড় সম্পদ দিদি, দেবী মার মুকুট।
আরে তুই এটা কেন এনেছিস? হ্যাঁ
আমাদের অনু এই প্রথম এইভাবে পুজো দিচ্ছে। আমি কোনো খুঁত রাখতে চাই না। কল্পনা,
এই নিন।
হ্যাঁ, ঠিকই বলেছিস। পুজো মানুষ করুক বা অসুর, সবকিছু নিয়ম মেনেই পুজো হওয়া উচিত। মিছরি, এসো, পুজো শুরু করো।
পূর্ণিমা, এটা কি?
এই পুজোটা অনু দিতে চেয়েছে দিদি, এই মেয়েটা এতে থাকতে পারবে না।
উনি আমার মা, আর মায়ের ওপর অধিকার সবার আগে তার মেয়ের হয়। আপনার একটা ইশারায় এই পৃথিবী থেকে দূরে চলে যেতেও মিছরি মাইন্ড করবে না দিদা। আর একজন মেয়েকে তার মায়ের কাছ থেকে তো আপনিও দূরে রাখতে পারবেন না।
ঠাম্মি,
পূর্ণিমা, এটা কি?
এই পুজোটা অনু দিতে চেয়েছে দিদি, এই মেয়েটা এতে থাকতে পারবে না।
এটা মায়ের পুজো হচ্ছে ঠাকুমা, অনুর নয়।
এই দেখো কাণ্ড, এখন তুইও মায়ের মুখে মুখে তর্ক করছিস, কি সাহস!
পিসিমণি অশ্বিন ঠাম্মির সঙ্গে তর্ক করছে না, ও শুধু সত্যিটা বলছে।
সত্যি? আবার সত্যি? এই সত্যি শব্দটাকে আমি খুব ঘৃণা করি, এমনটা মনে হয় যেন কান দিয়ে রক্ত বেরোবে আমার।
অনু এই পুজোটা এই বাড়ি আর ওর নিজের শান্তির জন্য দিচ্ছে, আর এই মেয়েটা অনুকে বাড়ি থেকে বের করে দিচ্ছিল। তাই এই মেয়েটা আর ওই মেয়েটা এই পুজোতে থাকতে পারবে না, আর এটা আমার সিদ্ধান্ত দিদি।
কিন্তু আমি এটা মানব না।
তাহলে ঠিক আছে, তুমি এই পুজো ছেড়ে যেতে পারো।
ঠিক আছে, ঠিক আছে বৌমা, অর্জুন, অশ্বিন, চল।
আপনারা যাবেন না প্লিজ। যদি আপনারা সবাই চলে যান তাহলে পুজোর অপমান হবে।
কিন্তু মিছরি, এই পূর্ণিমা আর ওর এই যে নাতনি অনু বারবার তোমাকে অপমান করে, সেটা কিছু নয়।
এখন বিষয়টা আমার মান অপমানের নয় বড় দিদা, অধিকারের হচ্ছে। উনি আমার মা, আর মায়ের ওপর অধিকার সবার আগে তার মেয়ের হয়। আপনার একটা ইশারায় এই পৃথিবী থেকে দূরে চলে যেতেও মিছরি মাইন্ড করবে না দিদা। আর একজন মেয়েকে তার মায়ের কাছ থেকে তো আপনিও দূরে রাখতে পারবেন না।
এমা, এ কি? অর্জুন, মুকুট কোথায় চলে গেল?
হে মা দুর্গা, মুকুটটা গেল কোথায়?
পূর্ণিমার অনুও নেই।
দিদা, আমি প্রিয়ার রাখা পুজোয় অধিকার ফলাতে আসিনি। ও ওর পুজো করবে, আমি আমার পুজো করব। আর যেটা সত্যি হবে, মা তারই সঙ্গে থাকবে।